হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান বেনারসের বেনারসি কাতানগুলো, যেগুলো আপনারা বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম আপনাদের প্রাইস পড়বে পাঁচ থেকে সাত হাজার টাকা। তো পাঁচ থেকে সাত হাজার টাকা প্রাইসের বেনারসিগুলো আজকে আমরা কিন্তু অফারে দিয়ে দিব। দেখেন একদম অরিজিনাল শাটিন বেনারসি, একদম অরিজিনাল বেনারসের বেনারসি কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদের জন্য একদম অফার প্রাইসে।
খুবই সুন্দর সুন্দর বেনারসি এগুলা,
মানে এখানে কিন্তু সাত হাজার টাকা প্রাইসের বেনারসি আছে, ছয় হাজার টাকা প্রাইসের বেনারসি আছে।
মাত্র ধামাকা অফার প্রাইস দিয়ে দেবে এটা।
তো দামি দামি বেনারসিগুলো আমরা ওয়ান পিস থাকার কারণে, মানে এক একটা এক এক পিস থাকার কারণে আমরা এগুলো অফার দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দেখেন অরিজিনাল রিয়েল জরির কাজ, অরিজিনাল কিন্তু একদম রিয়েল জরির কাজ পেয়ে যাবেন শাড়িগুলোতে, একদম পিটানো কাজ করা, অনেক গর্জিয়াস।
খুবই সুন্দর,
ব্লাউজটা কিন্তু অনেক বড় ব্লাউজ, দেখেন ব্লাউজটা দেখাই, ব্লাউজটা কিন্তু অনেক লং ব্লাউজ। আপনারা চাইলে কিন্তু চুড়ি হাতা এবং দেখেন ব্লাউজের কাজটা দেখেন একদম হাতে পিঠে বড়াটা হবে এবং ব্লাউজটা কিন্তু অনেক লং ব্লাউজ, চাইলে চুড়ি হাতা এবং থ্রি কোয়ার্টার করতে পারবেন, লং ব্লাউজ করতে পারবেন।
খুবই সুন্দর শাড়িটা,
এটা মিষ্টি কালারের ভিতরে অরিজিনাল বেনারসের বেনারসি কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার ফিরোজা কালার ভিতরে একদম, মানে এটাকে পিকপ ব্লু বলে, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। অনেক গর্জিয়াস বেনারসি কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তো যারা এই শাড়িগুলো ভালো লাগে, দেখা যায় আমাদের শপে আসতে পারবেন না, আমাদের অনলাইন সার্ভিস আপনারা নিতে চান, তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
খুবই সুন্দর শাড়িগুলা
ডেলিভারি চার্জটা কিন্তু আগেই পাঠাতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কারণ আগামীকাল শুক্রবার আমাদের কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে।
মরিয়ম শাড়ি ঘরে
তো আপনারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন বেনারসি কাতান শাড়িগুলোর জন্য। পেয়ে যাবেন অরিজিনাল বেনারসের বেনারসি কাতান শাড়ি মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা। কত সুন্দর সুন্দর
দেখেন ফিরোজা কালার, ফিরোজা কালার একদম পিওর বেনারসি, আপনার কাপড়টা ধরলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু এক একটা সাত হাজার প্রাইস, ছয় হাজার প্রাইস, আট হাজার প্রাইসের বেনারসিগুলো আমরা অফার দিচ্ছি মাত্র ওয়ান পিস, মানে প্রত্যেকটা ডিজাইন ওয়ান পিস করে বিধায় আমরা অফার দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পিওর এগুলা, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা,
দেখেন মিষ্টি কালার, সব ধরনের কালার পাবেন এখানে।
মাত্র পঁচিশশো টাকা,
পার্টি ওয়ার্কের মানে সেমি ব্রাইডালের কালার পাবেন, আবার আপনার ব্রাইডালের কালার পাবেন। এগুলো কিন্তু এখানে লাল মেরুন পাবেন, মিষ্টি কালার পাবেন, অরেঞ্জ কালার পাবেন, বিভিন্ন কালার পাবেন। তবে প্রাইস সেম থাকবে মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
দেখেন জাম কালার, জাম কালার দেখেন একদম কিন্তু রিয়েল জরির কাজ।
কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র পঁচিশশো টাকা,
এই যে কাজগুলো দেখেন একদম রিয়েল জরির কাজ, পার আঁচলটা কিন্তু একদম পিটানো। দেখেন এই যে আঁচলটা পিটানো, এই যে পাটটা দেখেন একদম পিটানো, একদম পিটানো কাজ করা অরিজিনাল বেনারসের বেনারসি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
দেখেন আরেকটা কালার ফিরোজা কালার, দেখেন ফিরোজা কালার একদম বুটি বুটি, পুরো জমিনটা কিন্তু বুটি বুটি কাজ করা, পার আর আঁচলটা কিন্তু অনেক গর্জেস। দামি দামি বেনারসি কাতান ব্রাইডাল পার্টি ওয়ার্কের বেনারসি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
অনেক সুন্দর এগুলো। আর এগুলো কিন্তু একদম পিওর শার্টিন, বেল শার্টিন এগুলো, এগুলো পিওর বেল শার্টিনের উপরে এগুলো
দেখেন সবুজ কালারের ভিতরে, সবুজ কালারের ভিতরে যারা বেনারসি কাতান কিনছেন তারা কিন্তু এটার মর্ম বুঝবেন। কাপড়টা ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এগুলো কিন্তু আসলেই দামি দামি বেনারসি কাতান শাড়ি আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
দেখেন লাল মেরুনের ভিতরে, দেখেন লাল মেরুনের ভিতরে কত গর্জিয়াস আঁচলটা কিন্তু অনেক লং আঁচল, আর এটা কিন্তু স্কার্ট অনেক সুন্দর বেনারসি ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু ডিফারেন্স, মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু প্রাইসে কম কিন্তু মানে কিন্তু খুবই ভালো, একদম অরিজিনাল বেনারসের বেনারসি কাতান, রেপ্লিকা না এটা, অরিজিনাল বেনারসের বেনারসি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এগুলা না নিলে মিস করবেন এগুলা।
দেখেন কত দামি বেনারসি কাতান, এটা মিনিমাম সাত হাজার টাকা প্রাইসের বেনারসি কাতান আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মরিয়ম শাড়িতে এগুলো ছাড়া কেউ পর্দা পাবেন না এগুলো।
দেখেন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, দেখেন আঁচলটা কিন্তু থ্রি থ্রি ডি আঁচল, একদম থ্রি পার্ট আঁচল, আর ফুল বডিটা কিন্তু অনেক গর্জিয়াস অরেঞ্জ কালারের ভিতরে, মাত্র এটার এটার প্রাইস পড়ে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দেখেন গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা কালার, দেখেন আঁচলটাই হবে এটা, আর ফুল বডিটা কিন্তু গোল্ডেন কালার, আর কুচিটাও কিন্তু আলাদা, এটা কুচিটাও কিন্তু ম্যাজেন্ডা কালার হবে, হাফ হাফ, এটা হলো half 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 colour.
আর এটা কুচিটা আলাদা, এই যে এটা কুচিটা আলাদা, সুন্দর কুচি দেখেন,
বডিটা কোমর থেকে আপনার বডিটা হবে গোল্ডেন কালার, কুচিটা হবে ম্যাজেন্ডা কালার, আঁচলটা পাটটা ব্লাউজটা ম্যাজেন্ডা কালার, মাত্র পঁচিশশো টাকা। দেখেন তারপর দেখেন মেরুন কালার সাথে কন্ট্রাস্ট, ব্লু কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, ব্লাউজটাও কিন্তু ব্লু, আঁচলটা ব্লু, আর বডিটা কিন্তু একদম লাল মেরুন, অনেক সুন্দর একটা লাল মেরুনের ভিতরে পাটটাও কিন্তু কন্ট্রাস্ট।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ
শাড়িটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন, ওয়াও কত সুন্দর কালার,
দেখেন ব্ল্যাক, যারা ব্ল্যাক বেনারসি কাতান পছন্দ করেন তাদের জন্য এটা, ব্ল্যাক প্রেমীদের জন্য এটা। ব্ল্যাকের ভিতরে একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করে, এটা ম্যাচিং, কোনো কন্ট্রাস্ট হবে না। ব্ল্যাকের উপর গোল্ডেন ম্যাট গোল্ড দিয়ে কাজ করা, সেটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পঁচিশশো টাকা। দেখেন ডিপ মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার ভিতরে দেখেন কত লং আঁচল, আর ডিজাইনটা কিন্তু একদম আপডেট, পাটটা কিন্তু একদম নিখুঁত ডিজাইন করা, কারুকার্য করা। তো এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা।
খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকা,
দেখেন একদম অল ওভার পিটানো কাজ, এটা কিন্তু কোনো কাজে লুকোচুরি নেই, কোনো গ্যাপ নেই, কিছু না, একদম অল ওভার পিটানো কাজ করা। আঁচলটা এটা হবে, আর ফুল বডিটা দেখেন একদম অল ওভার কাজ করা, অনেক সুন্দর একটা গুজরাটি বেনারসি, এটা কিন্তু অরিজিনাল কেরালা বেনারসি, এটা কেরালা ডিজাইন।
মাত্র পঁচিশশো টাকা,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা।
এটা দেখেন সবুজ উপর কপার কাজ করা সুন্দর।
দেখেন সবুজের ভিতরে একদম সিলভার কপার জরি দিয়ে কাজ করা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারের সাথে ডিজাইনের সাথে এবং জরির সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে শাড়িটা। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা এগুলো।
তো যারা আমাদের শপে আসবেন, আমাদের শপের লোকেশনটা কিন্তু বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা।
যারা এখন ধরে বিয়ে করে না তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, কারণ এই অফার কিন্তু সবসময় থাকে না।
যারা আমাদের অনলাইনে নিতে চান তারা কিন্তু অবশ্যই সুন্দর করে শাড়িটার স্ক্রিনশট দিবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা সহ শাড়ির ছবিটা পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
দেখেন এই একটা কালার, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
ওয়াও কত সুন্দর মাছি বুটা দেখেন,
দেখেন মাত্র পঁচিশশো টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে, মাত্র পঁচিশশো টাকা। দেখেন লাল মেরুনের ভিতরে কত গর্জিয়াস আঁচল দেখেন, কত গর্জিয়াস আঁচল, ফুল বডিটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা দামি বেনারসি, এখানে কিন্তু কোনো কম দামি বেনারসি নেই, প্রত্যেকটা কিন্তু দামি বেনারসি, মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি আমরা। দেখেন ম্যাজেন্টা কালার, মিনিমাম সাত হাজার আট হাজার টাকা প্রাইসের বেনারসি আছে এখানে।
আট হাজার দশ হাজার টাকা দামের শাড়ি এগুলো, আট থেকে দশ হাজার টাকা প্রাইস।
তো আমরা কিন্তু এক পিস থাকার কারণ মানে এক পিস এক পিস করে কালার, এক পিস এক পিস করে ডিজাইন, তো এইগুলো আমরা এর জন্য দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে। তো বিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।